সাহাবায়ে কেরাম বলতেছেন, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী আমাদের মতো না, আমরা আপনার মতো না। আয়াত ঠিক আছে, সাহাবায়ে কেরাম যেই অর্থে বুঝেছেন আমরা সেই অর্থে বুঝতে পারি নাই, যার কারণে কথায় কথায় বলেছি নবীজি আপনার আমার মতো সাধারণ মানুষ। বলুন, দয়াল নবী সরকার মদিনাকে যদি আপনার আমার মতো সাধারণ মানুষ বলি, তাহলে আমাদের ঈমান কি থাকবে? আমাদের ঈমান আমাদের সঙ্গে থাকবে? ঈমান বলবে তুই থাক তোর মতো, আমি তোর তালাক দিয়ে চলে গেলাম মদিনায়। ঈমানের বাড়ি মদিনা, ঈমানের রাজধানী মদিনা, আর ঈমান তোমাকে তালাক দিয়ে চলেও যাবে মদিনা। যদি নবীজির শানে সামান্য পরিমাণ বেয়াদবি হয়ে যায়, আপনি একটা আমল করতে পারেন নাই, এটার জন্য আল্লাহ মাফ করবেন। আপনি একটা আমল করতে পারেন নাই, নবীজির সুন্নাত আপনি আমল করতে পারেন নাই, আল্লাহ আপনাকে মাফ করবেন, নবীজি মাফ করবেন। মাগার আপনি সামান্য পরিমাণ নবীজির শানে বেয়াদবি করবেন, আমার আল্লাহ আপনাকে মাফ করবে না। জ্বলন্ত প্রমাণ আবু লাহাব। প্রিয় ভাইরা, বিশ্বজাকের মঞ্জিল থেকে বা খাজা ইউনুস আলী এনায়েতপুরী দাদা হুজুরের কদম থেকে কখনো কোনো আলিম, কোনো বক্তা, কোনো একজন স্পিকার কখনো কি বলেছেন যে নবী তোমার আমার মতো মানুষ? বলেন, বলেছেন? একটু আওয়াজ তুলে বলেন। আমাদের দরবার হোক বা যেই কোনো সুন্নি তরিকতপন্থী যেই কোনো দরবার হোক, যেই কোনো সুন্নি আলেম হোক না কেন, কোনো সুন্নি আলেম কি কখনো কোনো ওয়াজের মধ্যে বা কোনো বক্তব্যের মধ্যে বলেছেন, বাবা, ভাইয়েরা, বন্ধুরা, তোমরা বলিও নবীজি তোমার আমার মতো সাধারণ মানুষ? এই কথা কি আমরা কেউ বলেছি? এই কথা কিন্তু আমাদের মধ্যে অনেক ভাইরা বলে থাকে, ঠিক না? অনেক ভাইরা দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে আলোচনা করতে চায়, কিন্তু চাওয়ার পরেও কেমনে জানি তারা নবীজির শানের বিরুদ্ধে বলে ফেলে নবী তোমার আমার মতো মানুষ। এরকম বলে না? এই এটা কোন জেলা ভাই? নরসিংদী জেলা, থানা মাধবদী সম্ভবত, তাই না? এই নরসিংদীর বুকে যদি কোনো আলিম, সে যদি নিজেকে আলেম দাবি করে, এরপরে যদি বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আমার মতো মানুষ, বলুন আপনারা কি তাকে বিশ্বাস করবেন? একটু আওয়াজ তুলে বলুন, তাকে কি আপনারা মানবেন? ওই সমস্ত আলেমদের সাথে কি কোনো সম্পর্ক রাখা যাবে?
না না, তাদের সাথে কোনো সম্পর্ক চলবে না। ওই ব্যক্তির সঙ্গে আমার সম্পর্ক যেই ব্যক্তি আমার আপনার নবী সরকারে মদিনাকে নিজের জানের চাইতে বেশি মহব্বত করে, সে যদি রাস্তার সুইপারও হয় বা মুচিও হয় অথবা যদি টয়লেট ক্লিনার হয়, তাকে আমি মাথায় নিয়ে ঘুরতে রাজি আছি যদি ওই ব্যক্তি আমার নবীজিকে ভালোবাসে। যদি জগৎ বিখ্যাত মুফাসসির হয়, সে যদি আমার নবীর শানে সামান্য পরিমাণ বেয়াদবি করে, বড় না, সামান্য পরিমাণ, সিনিয়র পরিমাণ না, ক্ষুদ্র পরিমাণ যদি বেয়াদবি করে, তাকে আমি আমার জুতার সমান মনে করতে পারি। সোজা ওয়াজ, এর বাহিরে কোনো ওয়াজ হয় না, এর বাহিরে কোনো ওয়াজের প্রয়োজন নাই। যদি ঈমান রাখতে হয় তাহলে এতটুকুই যথেষ্ট মনে করি। কোরআন পাকের দুই জায়গায় একটা আয়াত আছে, আল্লাহ তাআলা বলতেছেন, কুল হাবিব ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হাবিব আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ। এটা কোরআন পাকের আয়াত। এই আয়াতকে অস্বীকার করতে পারবেন? আটরশি জায়গাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? আটরশি দরবার হোক বা যেই কোনো সুন্নি তরিকতপন্থী যে কোনো সুন্নি দরবার হোক, যেই কোনো ভাই হোক, এই আয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই আয়াত আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ। এই আয়াতটাকে সামনে থ্রো করে, এই আয়াতকে ব্যানার বানিয়ে আমাদের সামনে বলবে, দেখো যেহেতু আল্লাহ তাআলা নিজে বলছেন আমি তোমাদের মতো মানুষ, নবীজিকে দিয়ে বলিয়েছেন, অতএব নবী যা আমিও তা তুমিও তা একরকম। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বাশারুম মিসলুকুম শব্দ হচ্ছে বাশারুম মিসলুকুম, মেসাল, উপমা, বাশার মানুষের মতো উপমা। এই বাশারুম মিসলুকুমের তাফসীর করতে যে তাফসিরে আবি সাউদের মধ্যে উল্লেখ রয়েছে, তাফসিরে রুহুল বয়ানের পাঁচ নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ রয়েছে, বাশারুম মিসলুকুম ফিস সুরাতি। হাবিব আল্লাহ বলতেছেন, হাবিব আপনি বুঝায় দেন, আপনি বলে দেন আমি কেবলমাত্র তোমাদের মতো সুরতে দেখতে মাত্র তোমাদের মতো। তাহলে আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি বলেন আমি তোমাদের মতো। এই আয়াতের মূল অর্থ হবে, হাবিব আপনি বলুন আমি তোমাদের মতো সুরতে দেখতে মাত্র, এতটুকুই মাত্র তোমার আমার সাথে মিল, এছাড়া কোনো মিল নাই। সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস উল্লেখ রয়েছে, হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওমে বেসাল না খায়া রোজা রাখতেছেন, সাওমে বেসাল যাকে বলা হয়, না খেয়ে রোজা। আমাদের গ্রাম্য ভাষায় মা বোনরা বলে থাকে মাঝে মধ্যে বেগরদানায় রোজা, এরকম বলে না, হয় না অনেকে? হয়। নবীজি লাগাতার কয়েকদিন যাবৎ রোজা রাখতেছেন, ইফতারও নাই, সাহারিও নাই, রোজা চলছে তো চলছে। এই কাহিনী দেখে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যেহেতু আমার নবী রাখতেছেন তাহলে অবশ্যই এটা ফজিলতপূর্ণ রোজা, আমিও রাখতে চাই। একদিন গেছে, দুই দিন গেছে, আবু হুরায়রা ক্লান্ত, জমিনের মধ্যে পড়ে আছে। আবু হুরায়রা ক্লান্ত হয়ে মসজিদ নববীর বারান্দায় পড়ে আছে। সমস্ত সাহাবায়ে কেরাম দেখলেন, দেখে যার যার মতো জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা তোমার অবস্থা কি? ভালো। তোমার অবস্থা কি? ভালো। তোমার অবস্থা কি? ভালো। এটা বলে বলে সমস্ত সাহাবীরা চলে গেলেন, কেউ কিন্তু আদর করে বুকে নেয় নাই। সবার পরে আসলেন রাহমাতুল্লিল আলামিন দয়াল নবীজি বললেন, ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, তোমার কি হয়েছে, তুমি কেমন আছো, তোমার হাল হকিকত বলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনি যখন থেকে সাওমে বেসাল শুরু করলেন, আমিও দেখলাম যে আপনি যেহেতু রাখছেন তাহলে আমার মনে হইল এটা অবশ্যই ফজিলতপূর্ণ একটা আমল, আমিও রাখা শুরু করলাম। কিন্তু হুজুর আমি তো দুই দিন পার হইতে না হইতে ক্লান্ত হয়ে গেলাম, আমি অনেক দুর্বল হয়ে পড়লাম, এখন তো আমি আর সামনে বাড়তে পারতেছি না। দয়াল নবীজি বললেন, আবু হুরায়রা আমি কি তোমাদের মতো? তুমি কি তুমি মনে করছো আমি কি তোমাদের মতো? সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস উল্লেখ রয়েছে। দয়াল নবীজি বলেন, আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমি নবীর মতো? সাহাবায়ে কেরাম বলতেছেন, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আপনার নবী আমাদের মতো না, আমরা আপনার মতো না। আয়াত ঠিক আছে, সাহাবায়ে কেরাম যেই অর্থে বুঝেছেন আমরা সেই অর্থে বুঝতে পারি নাই, যার কারণে কথায় কথায় বলেছি নবীজি আপনার আমার মতো সাধারণ মানুষ। বলুন, দয়াল নবী সরকার মদিনাকে যদি আপনার আমার মতো সাধারণ মানুষ বলি, তাহলে আমাদের ঈমান কি থাকবে? আমাদের ঈমান আমাদের সঙ্গে থাকবে? ঈমান বলবে তুই থাক তোর মতো, আমি তোর তালাক দিয়ে চলে গেলাম মদিনায়। ঈমানের বাড়ি মদিনা, ঈমানের রাজধানী মদিনা, আর ঈমান তোমাকে তালাক দিয়ে চলেও যাবে মদিনা। যদি নবীজির শানে সামান্য পরিমাণ বেয়াদবি হয়ে যায়, আপনি একটা আমল করতে পারেন নাই, এটার জন্য আল্লাহ মাফ করবেন। আপনি একটা আমল করতে পারেন নাই, নবীজির সুন্নাত আপনি আমল করতে পারেন নাই, আল্লাহ আপনাকে মাফ করবেন, নবীজি মাফ করবেন। মাগার আপনি সামান্য পরিমাণ নবীজির শানে বেয়াদবি করবেন, আমার আল্লাহ আপনাকে মাফ করবে না।
জ্বলন্ত প্রমাণ আবু লাহাব, জ্বলন্ত প্রমাণ আবু লাহাব। আবু লাহাব বললেন, মোহাম্মদ তার হাত ধ্বংস হয়ে যাক, সে আটকুরা ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলছেন, অনেকভাবে গালি দিয়েছেন। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কুদরতি নজর দিয়ে তাকায় দেখলেন নবীজি একটু মনক্ষুণ্ণ হইলেন। চাচা তাকে গাল দিছে, চাচায় গাল দিছে, একটু মনক্ষুণ্ণ হইলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ইয়াদা, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক। কয় হাত? কয় হাত? আবু লাহাবের দুইটা হাত ধ্বংস হয়ে যাক। আবু লাহাবকে এত পরিমাণ এত পরিমাণ লানত ওই সূরার মধ্যে দেওয়া হয়েছে, যেটার দিকে লক্ষ্য করলে প্রমাণ পাওয়া যায় নবীজির শানে সামান্য পরিমাণ বেয়াদবি করলে নবীজি ছাড় দিল, আমার আল্লাহ ছাড় দিবে না।